সম্মানিত প্রিয় দর্শক, গাজীপালা অনুষ্ঠানে, কালো গাজীর পালা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম এবং সেই সাথে মধ্যপাড়া বিনোদন এবং মধ্যপাড়া বিনোদন বার্তা থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। তো এখানে আমরা উপস্থিত হয়েছি, এটা অত্যন্ত পুরনো একটি সংস্কৃতি। এই সংস্কৃতিটা এখনও এরা ধরে রেখেছে। এটা আসলে একসময় খুব জনপ্রিয় একটি গান ছিল, কিন্তু এটা কালের আবর্তনে এখন হারিয়ে যাওয়ার পথে, বিলীন হওয়ার পথে। এখন এই গানটি সচরাচর দেখা যায় না, শোনা যায় না এবং এই অনুষ্ঠানগুলো করতেও দেখা যায় না। তো এরকম একটি অনুষ্ঠানের সন্ধান আমরা পেয়েছি। দেখেন এখানে ইট দিয়ে এ ভাইটি যেভাবে একটি ই এটা কি বলে, আশা বলে, এই আশাটা যেভাবে প্রতিস্থাপন করতেছে, এই আশাটা ইট দিয়ে সুন্দর করে সে প্রতিস্থাপন করতেছে। এটার এটাই হলো সেই কালো গাজীর আশা। এটাই নাকি কালো এবং গাজী এটা তাদের হাতে থাকতো, বা এটার হয়তো অন্য কোনো মর্ম বা অন্য কোনো বিষয় আছে, সেটা আমাদের জানা নেই। যা যদি জানা থাকতো তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের জানাতাম। তো প্রিয় দর্শক, দেখেন এখানে যা যারা কাছে এখানে একটি তৈলের বাটি দেখা যায়, এখানে একটি কুলা, আঞ্চলিক ভাষায় এখানে কুলার সাথে দেখেন অনেকগুলা মম আছে, আগরবাতি আছে, কিছু চাউল আছে এবং পাকা পাকা সুস্বাদু কলাও আছে। সেই সাথে ওনার হাতের বাম পাশে দেখেন এক গ্লাস পানি ভরা আছে এবং সেই সাথে এক গ্লাস দুধও ভরা আছে। আমরা দেখব যে আসলে উনি কি করতেছে এবং কি করতে চাচ্ছে এবং কি করে, আমরা অবশ্যই দেখে নেব। সেই সাথে আপনারা অবশ্যই অবশ্যই এই পালাগুলো দিয়ে দেখেন, একটু জুম করে যদি দেখানো হয় বা আপনাদের, সেটা হলো এখানে কলা আছে, অনেক সুন্দর সুন্দর কলা আমি আপনাদের বলেছি, আপনারা দেখেছেন। দেখা যায় দুধ দিয়ে কি করে, দুধ, আচ্ছা দুধ এখানে উনি ঢেলে নিলেন, এটার এটার গোড়াতে কুচি দিয়ে দিলেন, পানি পানিটাও এখানে দিয়ে দিলেন, এই গোড়ার মধ্যে দিয়ে দিলেন। দেখা যাক, তো আচ্ছা এখানে রেখে দিলেন। তো পরবর্তীতে উনি কী করে দেখা যাক। সেই সাথে আমি এখানে দেখি কলা চলছে, দেখি কলা দিয়ে উনি কি খেয়ে ফেলে নাকি কাউকে দিয়ে, আচ্ছা যাই হোক, এখানে কলাটা চলে উনি সেই গ্লাসে এটা ডুবিয়ে দিলেন। এখানে গ্লাস ভর্তি যে দুধ, দুধের মধ্যে সেই কলাটাও ছেড়ে দিলেন। তো এখানে আরেকজনের লাল কাপড় নিয়ে আসছে, দেখা যায় সে লাল কাপড়, ও এটা ইটটাকে হয়তো ডেকে দিচ্ছে সৌন্দর্য বিস্তার বিস্তার করার জন্য। দেখা যায় এখানে ইটটা হয়তো দেখা যায় শো করবে জনগণ আসলে, সেই জন্য হয়তো ইটটা এখানে দিয়ে কাপড়টা দিয়ে সুন্দর করে ডেকে নিচ্ছেন। তো যাই হোক, এখানে এটার মধ্যে সরষের তেল মাখিয়ে নিচ্ছে। তো দর্শক, আপনাদের যদি বলি, আপনাদের যদি এই পর্বটি ভালো লেগে থাকে, এই গানগুলো, সে পুরোনো দিনের গানগুলো যদি আপনাদের মনোরঞ্জনের জন্য বা মনের একটু আনন্দ দিয়ে থাকে, তাহলে অবশ্য অবশ্যই নিজে দেখবেন এবং কমেন্টস করবেন এবং অপরকে দেখার জন্য অবশ্যই অবশ্যই সুযোগ করে দিবেন।
তো যাই হোক, এই গানটির কথা যেভাবে বলছিলাম, দেখেন ওখানে এটা কী ধরনের তবজি আমি জানা নেই, আমার এটা আমি জানি না। তো উনি প্রায় এটা স্টেজ না, এটা কি বলে আসন বলে, আসন, সেই আসনটা প্রায় শেষ। দেখেন ওনারা এই মিউজিকটি বাজাচ্ছে এই জন্য যে আসলে ওনারা এখনও যে ওনাদের যে দর্শক যে শ্রোতা মণ্ডলী আছে তারা এখনও হয়তো আশেপাশে আছে, এই মিউজিকগুলো শুনে হয়তো তারা চলে আসবে এই অনুষ্ঠানে। তো সেই সাথে আমি আপনাদের জানাতে চাই, এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি, দেখানোর জন্য চেষ্টা করব। তো দেখেন এখানে গায়েন যে আছে, যে বয়াতি আছে, যিনি গান গাবেন তিনি পোশাক সেরে নিচ্ছে। তো অবশ্য অবশ্যই আপনারা এটা দীর্ঘ একটি অনেক লম্বা একটি পর্ব, এটা আমরা ধারাবাহিকভাবে দেখাতে থাকবো পর্ব করে পর্ব করে। অবশ্যই যারা দেখবেন তারা অবশ্যই অবশ্যই বিনোদন বার্তা বা বিনোদন রুমে অবশ্যই অবশ্যই আপনার চার্জ দিয়ে দেখে নেবেন এবং অপরকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করবেন। তো যাই হোক, এখানে দেখেন অত্যন্ত সুন্দর এবং মিউজিক, এটা প্রাণবন্ত। এই গানগুলো আসলে কালের কালের অবর্তনে হারিয়ে যাচ্ছে দিন দিন। তো এখনও এই গানগুলো আসলেই খুঁজে পাওয়া বড় দায়। তো গানটি শুরু হয়ে গেলো, দেখা যাক আমরা গান শুনবো, শোনা যাক, আর কথা না বাড়িয়ে আমরা গান শুনবো ইনশাল্লাহ। দেখা যাক কি গান গায়েরা, আমরা সেই গানটি দেখবো এখন। তো এটা গাজীপালার প্রথম পর্ব, দেখা যাক প্রথম পর্ব দিয়ে আপনাদের গান শোনানোর চেষ্টা করতেছি এবং শোনাবো। দেখা আমরা শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো, আপনারাও আমাদের সাথে থাকবেন এবং সুন্দর বিনোদন উপভোগ করবেন।
আয় মা গো মা, মা মা বলে ডাকি মাগো দয়া কর দয়া সেরো। আয়লি রে আরে ও ওরে ওলি আমায় ওলি রে আরে ও ওরে ওলি বান্দা বদি কাম আল্লাহ রাসূলের নাম আখিরে হাই হাই সারো বান্দা বদি কাম আল্লাহ রাসূলের নাম আমি আখিরে হইবা। যে একদিন সাহেবের বাণী মনে ভাঙিল কানি মনে ভাঙিল আগে। যে একদিন গাজী চলে যায় সোনার সরম রাঙ্গা পায় হাই হাই আর কত দূর চলে যায় সামনে তাল গাছ হয়। আমার আর কত দূর চলে যায়। এই আশা দিয়া দিল আরি খাইল দরিয়া। আমার পর হইয়া দিল আরি। হাই হাই গাজী সাহেবের মন গুণ পানির তলে আগুন। একদিন গাজী সাপ করিল নাই বনে বাগে বৈঠা রায়। তাই একদিন গাজী বলে যায় ফল খাইলে ছেলে হয়। হাই হাই একদিন অলি বলে যায় ফল খাইলে না করি প্রভু নিরঞ্জন। I go দুঃখী আই বন্দনা করি রাসূলের চরণ। যে আল্লাহর নূরেতে পয়দা রাসূল দেওয়ান। যে রাসূলের নূরেতে বলো যে তারপরে বন্দনা করি চরণ। I go তিনার জন আপনি জানাই হাজার যে তারপরে বন্দনা করি আপনার চরণ। ওই আপন আশা গাইলে মহলে রাঙা পায়। ওই আমার পরে যদি রইয়া গুণগান। I go দোহাই লাগে আল্লাহ নবীর ছেলের বাঁকা কাল। I go দোহাই লাগে মদনে পায়ের ব্যথা তন্ত্র মন্ত্র মদন সাধন। এই তো গিরু দেশের সৈন্য হালে দশ হাজার সৈন্য। সরে সতী কণ্ঠে দিও আমার গায়ে দিবা মহাসতী ঘরে বাড়ি দেখা লুকা হরতে যায় আমার পায়ারের ঘাটরি। ওগো অলিসান চলিবে কেমন হইলে তোহার বর্ণ। ওগো নব্বই হাজার নবীর কালাম তোমারে। শুনেন গো ভাই সকলে সাহেব গাজী আরে বাবা সাহেব গাজী।
একাই হয়েছিল।
সে একাই হয়েছিল।
আচ্ছা আচ্ছা
সে বাদশাহ বিয়া করেছিল পাতাল নগরে বলি রাজার মেয়ে অজুপা সুন্দরীকে।
আচ্ছা,
তার উদ্ধারে খোদাতালা এক সন্তান দিয়েছিল।
হ্যাঁ, রাজার বলে নাম রাখছিল।
একটা মানুষের নাম কিরম বসাই
তাহলে আপনি কি করবার চাইছিলেন?
আমি কই বেসেছিলাম আর তুমি কইছো নাকি?
হ্যাঁ, আমি ট্রাই গিয়ে দিলাম আপনারে।
ও বহু দূর এগিয়ে দিছ।
হ্যাঁ,
তার নাম রাইখা ছিল জুলহাস।
জুলহাস গো জুলহাস।
হ্যাঁ, জুলহাস সুজন ডাঙ্গর দিগল হইয়া চোদ্দ লেখাপড়া শিক্ষা করিয়া দশ হাজার সিপাহী সৈন্যগণ সঙ্গে লইয়া গিয়াছিল বনান্তরে হরিণ।
আচ্ছা,
এক হরিণের পিছে পিছে চলে গেছে পাতাল নগরে।
হ্যাঁ হ্যাঁ
পাতাল নগর আসিল জঙ্গরাজা। জঙ্গরাজার এক মেয়ে আসিল পাঁচতলা কন্যা বলে তার নাম রাখা ছিল।
ছিল।
পাঁচতলা কন্যাকে বিয়া করে মনের আনন্দে সেখানে সে বাদশাহী করতেছে।
আচ্ছা,
বাদশাহী তত্ত্ব চালাইতেছে না, এই কথা থাই কতক্ষণ বনান্তরে লোকজন ডাইকা গেছে, তারা করতেছে কেমন?
কেমন?
উজিরে দশ হাজার সৈন্যগণকে ডাইকা বলতেছে, রে সৈন্যগণ, পশ্চিম দিকে তাকিয়ে দেখো, বেলটা অস্ত
ও হ্যাঁ হ্যাঁ,
জলদি চলো যাই, বাদশার ছেলের খবরটা আমরা বাদশার কাছে পৌঁছে দিই।
বাদশার কাছে পৌঁছে দে।
উজিরের কথা শুনে দশ হাজার সৈন্যগণ উজিরের পিছে পিছে চলে যাইতেছে। যাইতে যাইতে বাদশার রাজদরবারে চলে গেছে। বাদশাহ তখ্তে বসা আছে, তার কাছে যে সবাই জোরাত করে দাঁড়িয়ে বলতেছে, বাদশা নামদার, আপনার ছেলে জুলহাস আমাকে সকলকে সঙ্গে নিয়ে মনের আনন্দে গিয়েছিল বাড়ি ছেড়ে বহুদূর বনান্তর হরিণ শিকার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এক হরিণের পিছে পিছে কোথায় চলে গেছে খোঁজ খবর নাই তার একবার।
একবারে
আপনার ছেলে জুলহাস সে হয় তার বেঁচে নেই।
বেঁচে নাই।
পুত্রের কথা শুনে বাসায় তক্তে বসা ছিল, আস্তে টইলা পালঙ্গের মধ্যে পড়ে গেছে।
আহা,
পালঙ্গের মধ্যে পড়ে গেছে। এমন সময় কালে উজিরে দৌড়িয়ে আন্দরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
আন্দর যে দাঁড়াইছে, বাদশাহজাদিকে ডাইকা বলতেছে, বাদশাহজাদি মা, মাগো আপনার ছেলে জুলহাস আমাকে সকলকে সঙ্গে নিয়ে মনের আনন্দে গিয়েছিল বাড়ি ছেড়ে বহুদূর বনান্তর হরিণ।
মা হরিণ শিকারে
মাগো এক হরিণের পিছে পিছে কোথায় চলে গেছে
খোঁজ খবর নাই তার একবারে।
খোঁজ খবর নাই তার একবার।
আহা,
মাগো যেই বনে আমরা শিকার খেলতে গিয়েছিলাম মাগো অগুর বন, সেই বনের ভিতরে কত দেওদানব আছে।
অগুরবন কত বাঘ ভাল্লুক আছে,
হ্যাঁ, হয়তো কোনো দেওদানবে তাকে ধরে খেয়ে ফেলাইছে, না হয় কোনো বাঘ ভালুকে তাকে ধরে খেয়ে ফেলাইছে।
আহা, তাকে ধরে খেয়ে ফেলাইছে।
মা পালঙ্গের মধ্যে বসা ছিল, পুত্রের কথা শুনে আস্তে টইলা জমিনের মধ্যে পড়ে গেছে।
সেট করলে হয় কেমনি?
আচ্ছা আচ্ছা,
মাটিতে ধরায় গড়াগড়ি যাইতেছে, পুত্র সুখে যার যার হয়ে কান্না করতেছে। সে কি বলতেছে?
কি বলতাছে? হায় হায়,
কি কথা
হ্যাঁ,
হায় হায়
হায় হায় কি কথা শোনালি রে
হায় হায় পুত্র সুখ দারুণ সুখ রে, আল্লাহ লাগে যারান তরে। হায় হায় পুত্র সুখে মায়ে পাগল, মায়ে কানছে যারে যারে। হায় হায় কেউ রে দিস পঞ্চ বেটা, আল্লাহ কেউ রে করছ নারী।
হায় হায় মুহূর্তে করিতে পার আল্লাহ করা রবি কারি।
অবাগিনী
হায় হায় পুত্র শুকে মায়ে পাগল কানছে যারে।
ও
হায় হায় মাইসেন জানে পুত্রে ধর অনেক।
আহ।